হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে চলে আসছি মঞ্জু ভাইয়ের কাছে। মঞ্জু ভাই কিন্তু একটা তুখুর আকারে একটা মিউজিক সং বাই করছে, সেটা অপেক্ষা করতে হবে আমাদেরকে পঁচিশ তারিখ পর্যন্ত। আচ্ছা মঞ্জু ভাই, আপনি যে একটা মিউজিক সং বাই করছেন, আসলে আমরা তার ট্রেইলার গুলো দেখছি, আসলে সুন্দর সুন্দর লোকেশনে এসে উনি শুট করলো করছে। আসলে আপনার কোন অনুভূতি থেকে গানগুলো বাই করলেন?
এটা আমার অনেক আগে থেকে একটা ইয়া ছিল, ইচ্ছা ছিল, ইচ্ছা বলতে শখ।
কিন্তু ট্রেইলার যারা যারা দেখছেন মঞ্জু ভাই আইডি থেকে, আমার মনে হয় প্রত্যেকটা লোকই এই গানটার অপেক্ষায় আছেন, আমি অপেক্ষায় আছি, সবাই দেখবেন আর মঞ্জু ভাইয়ের অনুভূতিগুলো বুঝেন।
গানটা ছিল একদম অসাধারণ, গানটা ছিল রোমান্টিক গান, মানে এত সুন্দর গানটা ছিল, মানে শাকিল ভাইয়ের গাওয়া, মানে সবাই চিনেন লো বাজেটের জায়েদ খান, বিডি শাকিল, ওর পেজটার নামটা উল্লেখ করে দিলাম। ও অনেক সুন্দর গানটা করছে। আর আমি এই গানের পরে আমি গানটা যখন পছন্দ হয়েছে, আমি আমি শাকিলরে আমি মেসেজ দিছি যে আমার গানটা পছন্দ, আমি একটা মানে যে শখটা ছিল যে একটা মিউজিক ভিডিও করার, আমি এই গানটা দিয়েই করতে চাই। তখন শাকিল ভাইয়ের সাথে সবকিছু ফাইনাল করলাম। শাকিল ভাই কইলো ঠিক আছে ডান। আর ফুল একটা লোকেশনে গেলাম, মানে পুরা সেটটা অনেক কষ্ট হয়েছে, মানে একটা মিউজিক ভিডিও করতে গেলে যে এতটা যে কষ্ট হয় আমি এই প্রথমবার বুঝলাম। যারা মিডিয়াতে কাজ করে, যারা অনেক পরিশ্রম করে ভাই, অনেক পরিশ্রম করে, মানে একটা মিউজিক ভিডিও একটা গানের যে শুট করতে মানে এতটা যে কষ্ট। তারপরে যেদিন আমি শুট করছি ওই দিনকে পুরোপুরি ওরে রোদ ছিল, এত ওয়েদার খারাপ ছিল, তারপরে এত গরম, মানে সৌদির চেয়েতেও গরম, মানে এতটা গরম ছিল। আর দেখছিনি তো একটা বালুর চরে যা ভিডিওগুলো করছি আমাদের মানিকগঞ্জে করছি, অনেক ভালো লাগছে আর কি। আর একটা ভালো একটা নতুন এক্সপিরিয়েন্স।
কিন্তু একটা কথা কি, আমার একটা এক্সপিরিয়েন্সের কথা আছে, যেটা হইলো অনলাইন জগতে যদি আপনি থাকতে চান, মজার একটা মুহূর্ত দরকার, মনোরঞ্জন দরকার একটা। কিন্তু মঞ্জু ভাই আসলে দেখে বোঝা যায় না যে এত সুন্দর অভিনয় করবে, কিন্তু আমি তার ট্রেইলারটা দেখে আমার ভিতরে মানে এত পরিমাণ আগ্রহ জেগে গেছে, মনে হচ্ছে আমি একটা গান করি, কিন্তু এটা করব আমি, ঠিক আছে। তুখুর আকারে ভিডিওটা আসতেছে পঁচিশ তারিখে, অবশ্যই অবশ্যই দেখবেন, আপনারা দেখে তার মতামতটা জানিয়ে যাবেন। কারণ দেখেন, গান হইলো মানুষের মনের খোরাক। প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু একটা স্বপ্ন থাকে অনলাইন জগতে, আমি একটা ভালো একটা গান করব, গান বাইর করব, আমি একটা ভালো একটা মিউজিক ভিডিও রিলিজ করব। প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু একটা স্বপ্ন থাকে। মঞ্জু ভাই সেই ব্যতিক্রম না, করে ফেলছে। আপনাদের মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা গানটা দেখবেন। আর মঞ্জু ভাইয়ের জন্য দোয়া রইলো, আর মঞ্জু ভাই যেন আর সুন্দর সুন্দর গান, এরকম মিউজিক ভিডিও আমাদেরকে উপহার দেয়, আমরা এই অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা বলেন, যদি ইউটিউবে আপলোড হবে।
আমার পেজের নাম হচ্ছে S M Manju two point zero, আর ইউটিউবের নাম same S M Manju two point zero YouTube.
আমি কিন্তু আছি মঞ্জু ভাইয়ের সাথে, আপনারা আছেন তো? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে যাবেন, আর আপনার মতামতটা অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন।
পঁচিশ তারিখে কিন্তু রিলিজ হচ্ছে আর কি।
আর সময় নাই, মাত্র পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ।
হুম।